তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আমার মামাতো বোনকে নিয়ে সকাল সকাল চলে যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বিয়েতে। আপনারা আমার সাথেই থাকুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বিয়েতে যাওয়ার জন্য আমরা রওনা দিলাম। সামনেই আমরা গাড়িতে উঠব। তো এখান থেকে আমরা গাড়িতে উঠব। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে বসে বসে একটু video করছিলাম চারপাশটা। ওই যে দেখা যাচ্ছে বিয়ের গেট। আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো দেখেন গাইস, কত সুন্দর করে আয়োজন করা হয়েছে সব কিছু। সব জায়গাতেই লাইটিং করানো হয়েছে। আসলে এই বিয়েটা আমার ফ্রেন্ডের না, আমার বড় বোনের ফ্রেন্ডের বিয়ে। তো ও অনেক অসুস্থ, তাই আসতে পারবে না, তাই আমাকে পাঠিয়েছে দাওয়াত রক্ষা করতে। আমি একা আসবো না বলে আমার মামাতো বোনকে সাথে করে নিয়ে আসলাম। তো ওদের বাড়ির পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন চারপাশটা অনেক সুন্দর, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এইদিকে বউকে ফটোশুট করা হচ্ছিল, অনেক সুন্দর করে ছবি তুলছিল। আর বউয়ের সাজটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এইদিকে আমরা খেতে চলে আসলাম। খাবারগুলো খুব সুস্বাদু ছিল, খেতে ভালোই লাগছিল আমাদের। তো এইদিকে বউকে নিয়ে সবাই ছবি তুলছে। তো শুনলাম বরপক্ষ আসতে অনেক লেট হবে, তাই ভাবলাম আর থাকবো না, চলে যাব। যেহেতু এটা আমার ফ্রেন্ডের বিয়ে না, আমার বোনের ফ্রেন্ডের বিয়ে, তাই আমি এত বেশি মজা পাচ্ছিলাম না। তবে আমার কাছে সব কিছু অনেক ভালো লেগেছে। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। তো রাস্তায় দেখলাম একটা স্কুল। তো স্কুলটা আমার কাছে খুব ভালো লেগেছে, কত সুন্দর পরিবেশের মাঝখানে একটা স্কুল, তাই একটু video করে নিলাম।